আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আমি সাভার আশুলিয়া শ্রীপুর বাজারে। এই জায়গায় আমরা একটা কাজ করছি খুবই সিম্পলভাবে, কম খরচের ভিতরে। যারা কাজ করাতে চান জিপসামের, তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। একটা রুমে দশ থেকে বারো হাজার টাকার ভিতরে কমপ্লিট হবে রং সহকারে। আমরা সারা বাংলাদেশে গিয়ে এই কাজগুলো করে থাকি। আপনারা যদি এই কাজগুলো করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো জায়গায় কোনো অর্ডার করতে পারেন।